হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি স্বাগতা চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো মেঘলা করেছে একটা বিষয় তোমার সাথে আলোচনা করার জন্য একটা ভিডিও, মানে ভিডিওটা করছি। ফেসবুকে দেখলাম, তার জন্য তোমাদের সাথে ভাবছি শেয়ারটা করা উচিত। আর আমি পুরো ভিডিওটা দেখলাম, দেখে তারপরে আমি বলছি। তো একটা ভিডিও দেখলাম যে বলতে চাই না এইসব, তো দেখছি যে সুদিপাচ্যাটার্জী, জি বাংলার যিনি রান্নাঘরের সঞ্চালিকা ছিলেন, উনি রান্নাঘরের সঞ্চালিকা ছিলেন। তো উনি বাংলাদেশে গেছে, বাংলাদেশে একটা রান্নার অনুষ্ঠানে যিনি সঞ্চালিকা তার সাথে একটা ভিডিও শ্যুট করেছে। তো সেখানে দেখলাম বিফ, মানে একটা বিফের কিছু কাবাব রান্না করছে। তো উনি সেখানে প্রেজেন্ট ছিলেন আর উনি খুব বাহবা দিচ্ছিলেন এই জিনিসটা নিয়ে। কিন্তু পুরো ভিডিওটা আমি দেখেছি, অনেকে ওনাকে রোস্ট, মানে রোস্ট বলবো না, প্রতিবাদ করেছে। প্রতিবাদ ভিডিওতে দেখলাম যে বলেছে যে উনি ওটা নাকি হাত দিয়ে মেখেছে, কিন্তু না, উনি যে বিফ যে ছিল ওটাকে উনি হাত দেয়নি, কিন্তু উনি বলেছে ও অসাধারণ, এরকম একটা কথা বলেছে। তবে উনি একটা ব্রাহ্মণের ঘরের বউ, আর আশা করি উনি হচ্ছে অনেক অনেক জানে, অনেক জ্ঞানী। তো কোথাও যেন আমাদের হিন্দু ধর্মকে ছোট করায় ভিডিওটা করে, মানে যে উনি করেছে। তো উনি এটা মাটন দিয়ে, উনি যেটা মাটন দিয়ে করেছিল, মানে এটা উনি বলছে আজকে আমি তোমাকে খাওয়াবো, তো উনি এটা বিফটাই কি ওনাকে খাওয়াতে চেয়েছে সেটা তো আমরা জানি না। কিন্তু আমি দেখেছি সুদিপাচ্যাটার্জী যিনি গেছিলেন, তো উনি হাত দেয়নি, উনি বাহবা দিচ্ছিলেন যে খুব দারুণ হবে, এইভাবে কিমা হবে, মানে জিনিসটা ওনার কাছে পুরো ইজিলি, যে মানে এই গরুর মাংস যেটা রান্নাটা, এটা ওনার কাছে ইজি, ওটা কোনো ব্যাপারই না। যে আমাদের হিন্দুদের জন্য যে এটা একটা কত বড় যে একটা হাতে ঘা রাখতে পারে, সেটা ওনার কাছে কোনো ব্যাপারই না। তো ভিডিওটা দেখলাম, আর আমি প্রথমে আমি ভিডিওটা দেখিনি, প্রথমে আমি দেখলাম যে পদ্মাবতী যে দিদিটা উনি ভিডিওটা করেছে। তো আমি দেখলাম এতটা এরম করে, তারপর আমি ভিডিওতে গেলাম, গিয়ে আমি পুরো ভিডিওটা দেখলাম। উনি ওই বিফে হাত দেয়নি, উনি নিজে মাটন কিমা করে তারপরে নিজের একটা মাটন ওনার মতো একটা রেসিপি করেছে, কিন্তু ওটা করে দেখা যায় যে হাত দিয়ে মেখেছে, কিন্তু না, উনি হাত দেয়নি, উনি ওটাকে ছোঁয়নি, আমি যেটা দেখেছি, কারণ আমি পুরো ভিডিওটা দেখেছি। আর যিনি মানে বাংলাদেশের সঞ্চালিকা যিনি ভিডিওটা করছিল রান্নার, তো উনাকে আমি দেখেছি যে উনি ওই বিফের যেটা ওই কিমাটা উনি করছিল এটা, তো যেটাকে উনি করছিল, কিন্তু সুদিপাচ্যাটার্জী উনাকে বাহবা দিচ্ছিল, মানে ওই জিনিসটা, মানে উনি বাহবা দিচ্ছিল ভালো হয়েছে, দারুণ গন্ধ, দারুণ হচ্ছে, এই জিনিসটা বলছিল। তো কোথাও যেন একটা খুব একটা মানে সনাতন ধর্ম বলো আর সনাতন ধর্ম বলো, হিন্দু ধর্মের মানুষদেরকে কোথাও যেন ছোট করা, আর নিজের দেশের হিন্দুদেরকে ছোট করা বা ওপারের মানুষদেরকেও ছোট করা, ওপারেরও তো হিন্দু মানুষ আছে। তো আমার একটাই বক্তব্য, যখন আপনারা এই শোটা করছেন, তো সেই শোয়ের যে যাচ্ছে একটা হিন্দু মানুষ, সেটা শোয়ের মতো করে মাটনেরটা যেরকম করেছিল এরকম মাটনটা দিয়েই দেখাতে পারতো সেটা হয়তো, কিন্তু জানি না এটা কেন হলো। এরা পয়সার জন্য অনেক কিছুই করতে পারে, তো সাধারণ মানুষের মনুষ্য মানে ভেতরের কোনো কিছু নিয়ে এদের কোনো যায় আসে না। তো আমি এটাই দেখলাম আর এটাই বলছি যে আমার কাছে মনে হলো এই জিনিসটা খুবই একটা খারাপ হয়েছে। আর যারা বলছে যে উনি বিফে হাত দিয়েছিলেন, না বিফে হাত দেয়নি, উনি মাটন কিমাটা উনি করছিলেন। মাটন কিমা যে আমি পুরো ভিডিওটা দেখেছি, পুরো ভিডিওটা দেখে আমি বললাম যে উনিও ওনার মতন করে একটা মাটন কিমার একটা কাবাব তৈরি করেছে, সেটা আমি দেখলাম। উনি বলছিল শাহি কাবাব যেটা, সেসব বলছিল, কিন্তু দেখে খুবই খারাপ লাগছিল যে একটা হিন্দু ধর্মের একটা ব্রাহ্মণ ঘরে ওনার বাড়ি দুর্গাপুজো হয়, ঠিক আছে, উনি মানে এত এত দিন ধরে একটা জি বাংলার একটা প্রোগ্রামকে সঞ্চালিকার পাঠ করেছে, সে মানুষটা এইভাবে হট করে এইরকম একটা প্রোগ্রাম করাতে হয়তো উনি বুঝতে পারছে কি না জানি না, কিন্তু যারাই ভিডিওটা দেখছে তারাই নিন্দার ঝড় তুলছে। আর এখানে আমারও একটাই কথা যে সত্যি খুব খারাপ এই জিনিসটা। আমি একটা হিন্দু আর আমার মতেও মানে আমার মতেও আমি এটা দিলাম, কারণ আমাদের গোমাতা হচ্ছে যে যারা যে বিফের ওরা যেটা খায় সেটা আমাদের কাছে ভগবান। তো এই জন্য আমি এই ছোটো একটা ভিডিও শেয়ার করলাম, কারণ আমি তো সেই ভিডিও করছি না, কিন্তু আমি পুরো ভিডিওটা দেখেছি, উনি হাত দেয়নি, উনি ওই বিফের যে মাটনটা যেটা বিফের যেটা করছিল কাবাবটা সেটা উনি হাত দেয়নি, কিন্তু উনি খুব দারুণ হয়েছে সেটা বলছিল। তো যাই হোক, দুটোই পাপেরই কাজ, তো মানুষ অনেক কিছুই করতে পারে, কেন এরা হচ্ছে সেলিব্রিটি মানুষ, এদের তো কোনো কিছুতেই কোনো প্রবলেম হয় না। এটা যদি কোনো সাধারণ মানুষ করতো তার হয়তো অনেক প্রবলেম হতো। তো এটাই কথা, এইটুকুনি তো আমার ভিডিওটা তোমাদের সাথে বার্তা ছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা এখানে এন্ড করলাম, চলো টাটা।